প্রিয় বন্ধুরা, তোমরা দেখছো Biswas Tutorial YouTube channel, আর আমি কেবি স্যার তোমাদের মাঝে উপস্থিত হয়েছি আজকে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মধ্যযুগের অন্যতম একটি আলোচনায় কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্যচরিতামৃত গ্রন্থটি সম্পর্কিত বিস্তারিত যে খুঁটিনাটি প্রশ্ন উত্তরগুলি তোমাদের SLST কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলি আজকের ক্লাসে চলো আলোচনা করব। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর তোমাদের সিলেবাসের অন্তর্গত সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ফোল্ডার করা আছে, দেখে নিতে পারো। তথ্যের আকারে তুলে ধরবো আমি চৈতন্যচরিতামৃত গ্রন্থটি সংক্রান্ত বিভিন্ন ছোট ছোট প্রশ্ন উত্তরগুলি। দেখো, প্রথম তথ্য, বাংলা ভাষার শ্রেষ্ঠ জীবনী গ্রন্থ হল চৈতন্যচরিতামৃত। 2, চৈতন্যচরিতামৃত জীবনী গ্রন্থটির রচয়িতা হলেন কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজের জন্মসাল আনুমানিক 1527 খ্রিস্টাব্দ। কৃষ্ণদাস কবিরাজের জন্মস্থান বর্ধমান জেলার কাটোয়ার নিকটবর্তী ঝামটপুর গ্রামে। কবি কৃষ্ণদাস কবিরাজ বৈদ্য বংশের সন্তান। কবির পিতার নাম ভগীরথ এবং মাতা সুনন্দা দেবী। কবি কৃষ্ণদাস কবিরাজ নিত্যানন্দের শিষ্য ছিলেন। কৃষ্ণদাস কবিরাজ মূলত ষোড়শ শতকের কবি। আনুমানিক 1590 থেকে 1592 খ্রিস্টাব্দের মধ্যে কবি চৈতন্যচরিতামৃত গ্রন্থ রচনার কাজ শুরু করেন। নেক্সট, মনে করা হয় 1612 খ্রিস্টাব্দের মধ্যে গ্রন্থটি রচনা সমাপ্ত হয়েছিল। মানে শুরু করেছিল 1590 থেকে 92 খ্রিস্টাব্দের মধ্যে, আর 1612 খ্রিস্টাব্দের মধ্যে গ্রন্থটি রচনা সমাপ্ত হয়েছিল বলে মনে করা হয়। যদিও অনেক দ্বিমত রয়েছে, অনেক তর্ক বিতর্ক রয়েছে। পরের তথ্য, চৈতন্যদেবের জীবনকে তিনটি পর্বে বিভক্ত করে দেখানোর জন্য চৈতন্যচরিতামৃত কাব্যটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে। তিনটি ভাগ সম্পর্কে আমি আলোচনা করব এখন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অংশটি। দেখো, তিনটি ভাগের মধ্যে প্রথম হচ্ছে আদিলীলা। এই আদিলীলায় 17টি পরিচ্ছেদ রয়েছে। আর আদিলীলার বিষয়বস্তু হচ্ছে এই অংশে চৈতন্যদেবের বাল্যকাল থেকে সন্ন্যাস গ্রহণ পর্যন্ত প্রথম 24 বছরের কাহিনী বর্ণিত হয়েছে। এরপরে চলে আসি মধ্যলীলা। মধ্যলীলায় আছে 25টি পরিচ্ছেদ। কাব্যটির মধ্যলীলায়, মধ্য বানানটা মিস্টেক হয়ে গেছে, মধ্যলীলায় চৈতন্যদেবের সন্ন্যাস গ্রহণ থেকে শেষ তীর্থ পর্যটন পর্যন্ত 6 বছরের কথা বর্ণিত হয়েছে।
পরের ভাগটি হচ্ছে অন্তলীলা। অন্তলীলায় রয়েছে 20টি পরিচ্ছেদ। আর এই অংশে চৈতন্যদেবের শেষ 18 বছরের কাহিনী বর্ণিত হয়েছে। তাহলে চৈতন্যচরিতামৃত কাব্যটির মোট অধ্যায় বা পরিচ্ছেদ সংখ্যা হচ্ছে 62টি। কেন 62টি? এই যে আদিলীলায় 17টি, মধ্যলীলায় 25টি আর অন্তলীলায় 20টি, এই মিলিয়ে মোট 62টি পরিচ্ছেদ রয়েছে। নেক্সট, চৈতন্যচরিতামৃত কাব্যটির মোট শ্লোক সংখ্যা 11,526টি। পরের তথ্য, চৈতন্যচরিতামৃত কাব্যটির সর্গ সংখ্যা 23টি। চৈতন্যচরিতামৃত গ্রন্থটির শ্রেষ্ঠত্বের কারণ দেখো একটু বড় করে লিখেছি। দুরূহ তথ্য জিজ্ঞাসা, মানে দুরূহ তত্ত্ব জিজ্ঞাসা, মধুর আখ্যা ও রূপায়ণ দক্ষতা, এছাড়া প্রকাশভঙ্গি, সুন্দর বিশ্লেষণ, বৈষ্ণব দর্শন ও রসশাস্ত্রের নানা প্রাসঙ্গিক বিষয় আলোচনা, শ্রী চৈতন্যের বহিরঙ্গের ঘটনার থেকে অন্তরঙ্গের ঘটনার প্রাধান্যতা, সর্বোপরি দার্শনিকতা এই কাব্যটিকে শ্রেষ্ঠত্বের শিরোপা এনে দিয়েছে। পরের তথ্য, চৈতন্যচরিতামৃত গ্রন্থটির দুটি ত্রুটি, মানে এই গ্রন্থের দুটি ত্রুটি তুলে ধরবো তোমাদের সামনে। ত্রুটির মধ্যে প্রথম হচ্ছে অলৌকিক ঘটনার অবতারণা করা হয়েছে। নেক্সট, ইতিহাসের ব্যতিক্রম, কালভঙ্গ দোষ, এছাড়া চৈতন্যদেবের মৃত্যু সম্পর্কিত কোনো তথ্য এখানে দেওয়া হয়নি। নেক্সট তথ্য, কৃষ্ণদাস কবিরাজ চৈতন্যচরিতামৃত গ্রন্থটিতে চৈতন্যের জীবনের শেষ 18 বছর তথা তার ভাবময় জীবনকে অসাধারণ নৈপুণ্যের সঙ্গে তুলে ধরেন। এই কারণে অনেকে চৈতন্য চরিতামৃতকে চৈতন্য ভাগবতের পরিপূরক বলে মনে করেন। 19 নম্বর তথ্য, কৃষ্ণদাস কবিরাজ তার এই গ্রন্থে বৈষ্ণব দর্শন, ভক্তি ও কবিত্বের আশ্চর্য সংমিশ্রণ ঘটিয়েছেন। নেক্সট, চৈতন্যচরিতামৃত কাব্যের মূল লক্ষ্য বৈষ্ণব দর্শন বা তত্ত্বের পটভূমিতে শ্রী চৈতন্যদেবকে স্থাপন করা। 21, বৈষ্ণব ভাবনায় জ্ঞান ও প্রেমের পার্থক্য বোঝাতে গিয়ে কবি কৃষ্ণদাস বলেছেন, অরসজ্ঞ কাক চুষে জ্ঞান নিম্ব ফলে, রসজ্ঞ কোকিল খায় প্রেমাম্র মুকুলে। 22 নম্বর তথ্য, কাব্যিক ভাষাও যে দার্শনিক ভাব প্রকাশের মাধ্যম হতে পারে, কৃষ্ণদাস কবিরাজ তার এই চৈতন্যচরিতামৃত কাব্যটিতে প্রথম দেখিয়েছিলেন।
23 নম্বর, চৈতন্যচরিতামৃত কাব্য রচনা পয়ার ও ত্রিপদী ছন্দের প্রয়োগ লক্ষ্য করা যায়। তাহলে চৈতন্যচরিতামৃত কাব্য রচনার ক্ষেত্রে পয়ার ও ত্রিপদী ছন্দের প্রয়োগ দেখা যায়। নেক্সট 24 নম্বর, ডক্টর সুকুমার সেন কৃষ্ণদাস কবিরাজ সম্পর্কে বলেছেন কোটেশনের মধ্যে, বাংলা গদ্য সাবালক হয়েছিল ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে, কিন্তু তার 300 বছর আগে কৃষ্ণদাস পদ্যে যা করেছিলেন তা বাংলা গদ্যের সাবালক কালেও যেন অসম্ভাবিত। 25 নম্বর, চৈতন্যচরিতামৃত কাব্যের অন্যতম বৈশিষ্ট্য হল যুক্তি বিচারের মধ্যে দিয়ে সিদ্ধান্তে উপনীত হওয়ার প্রবণতা। নেক্সট, কৃষ্ণদাস কবিরাজ ছিলেন একজন সংস্কৃতজ্ঞ পণ্ডিত এবং পরম বৈষ্ণব ভক্ত। 27, বৈষ্ণব দর্শনে কাম এবং প্রেমের পৃথক লক্ষণ বোঝাতে গিয়ে কবি লোহা এবং সোনার প্রসঙ্গ এনেছেন। এই প্রসঙ্গে তোমাদের এই কাব্যের চারটি লাইন আমি তুলে ধরছি। কাম প্রেম দোহাকার, এই দোহা বানানে দয় চন্দ্রবিন্দুটা মিস্টেক হয়েছে, দয়কারের মাথায় চন্দ্রবিন্দুটা হবে। দোহাকার বিভিন্ন লক্ষণ, লৌহ আর হেম জৈসে স্বরূপে বিলক্ষণ। এই যে জৈসে বানানটায় অন্তর্জয়ইকার আছে, অন্তর্জয়ইকার আছে, যেহেতু টাইপিংয়ের ক্ষেত্রে এটা আনতে পারিনি আমি, তাই বর্গের জয়ইকার দিয়েছি, ঠিক আছে, বানানটা বলে দিলাম অন্তর্জয়ইকার। তাহলে কাম প্রেম দোহাকার বিভিন্ন লক্ষণ, লৌহ আর হেম জৈসে স্বরূপে বিলক্ষণ, আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। 29 নম্বর, কৃষ্ণদাস কবিরাজ শুধু Chaitanya জীবনী কাব্যধারার নয়, সমগ্র মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থকার। শেষ তথ্য আমি আলোচনা করব। অবশ্যই বন্ধুরা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর তোমাদের সিলেবাসের অন্তর্গত সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না। আর সমস্ত কিছু তোমরা কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। শেষ তথ্য, মধ্যলীলায় কবি রামানন্দের সঙ্গে চৈতন্যদেবের আলোচনায় সাধ্য সাধন তত্ত্বের ব্যাখ্যা দিয়েছেন। তাহলে এই আলোচনার সঙ্গে সঙ্গে চৈতন্যচরিতামৃত এবং কৃষ্ণদাস কবিরাজ সংক্রান্ত আলোচনা সমাপ্ত করছি। দেখা হবে পরের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial ইউটিউব চ্যানেলটি।